আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা পরীক্ষার প্রস্তুতি প্রস্তুতি নিয়ে ব্যস্ত আছো জানি। তো তোমাদের প্রস্তুতির সাথে আমি একটু সহযোগিতামূলক কিছু ভিডিও আপলোড করতেছি। আজকে ক্লাস সিক্স অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি পরীক্ষা স্পেশাল মডেল টেস্ট এক, একটা মডেল টেস্ট এমনি দিচ্ছি, তোমরা একটু দেখে নিবে, তোমাদের পরীক্ষার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। তো তোমরা স্পেশাল মডেল টেস্ট দেখতে পাচ্ছ, এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর দেয়, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি আছে এখানে। দুই নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তিন নাম্বার ছবি দেখে লেখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন, ক্রিয়েটিভ রাইটিং, এখানে ছবি দেখতে পাচ্ছ, এই ছবি থেকে অ্যান্সার করতে হবে। চার নাম্বার প্রশ্ন, যে কোনো দুটি, চারটি আছে। ব্যবহারিক অংশ খ বিভাগ দেওয়া আছে। বন্ধু খাতা প্রদর্শন পনেরো, যে কোনো একটি কাগজ কাজ কার্যক্রম করে দেখাও বিশ, রঙিন কাগজ কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে মানচিত্র খচিত পতাকার কোলাজ তৈরি করো। এটা ছিল শিক্ষার্থী বন্ধুরা এক নম্বর মডেল। তো দুই নম্বর মডেলটা একটু দেখি যদি আমরা। এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি থাকে, পনেরোটি আছে এখানে। দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন, অপারেশন সার্চ লাইট কি, হালখাতা কেন করা হয়, চৈত্র সংক্রান্তি উৎসব কেন করা হয়, বাবুই পাখির পরিচয় দাও, মৌলিক রং কি। তারপরে তিন নম্বরে যেটা আছে, ছবি দেখে লেখো। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এই ছবি থেকে চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। চারটি প্রশ্ন দেওয়া আছে, আর ভিতর থেকে দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, বিশ মার্ক। আর ব্যবহারিক অংশ আছে, ব্যবহারিক অংশ তোমাদেরকে অ্যান্সার করতে হবে, খ বিভাগ এটা। আর মোট মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কিন্তু এখানে। তারপরে আছে তিন নাম্বার স্পেশাল মডেল টেস্ট তিন, শিল্প সংস্কৃতি, এখানেও পনেরোটি প্রশ্ন আছে। দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, যে কোনো চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তিন নম্বরে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্র থেকে রচনামূলক প্রশ্নের উত্তর করতে হবে তোমাদের যে কোনো দুটি। দুটি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন থেকে তোমরা যে নাম্বার পাবা এটা হচ্ছে বিশ মার্ক তোমরা পাবা। তারপরে ব্যবহারিক অংশ আছে। শিক্ষার্থী বন্ধুরা চলে যাচ্ছে চার number model special model test, এটা একটু ভিডিও ঠিকই তোমরা দেখে নেবে ইনশাআল্লাহ। এক কথায় উত্তর এখানে দেওয়া আছে, পনেরোটি এক কথায় উত্তর দেওয়া আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা করবা। ছবি দেওয়া আছে তিন নম্বরে, এই ছবি দেখে তোমাদেরকে রচনামূলক প্রশ্নের উত্তর করতে হবে।
তারপরে ব্যবহারিক অংশ আছে। শিক্ষার্থী বন্ধুরা, বেশি না, এই চারটি মডেলের তোমরা অ্যান্সার কোথায় পাবা? এই যে এখানে স্পেশাল মডেল টেস্ট এক, একের উত্তরমালা এখানে পনেরো নাম্বার পর্যন্ত দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার, উত্তর দেওয়া আছে। রচনামূলক প্রশ্নেরও রচনামূলক প্রশ্ন তার পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার এবং উত্তর দেওয়া আছে। ব্যবহারিক অংশটা বলা হচ্ছে যে নিজে চেষ্টা করো, তারপরে পাঁচ নং পৃষ্ঠার এক নং প্রশ্নের উত্তরটা দেখো দুই নাম্বার, ব্যবহারিকের যে দুই নাম্বার আছে এটা পাঁচ নাম্বার পৃষ্ঠার পাঁচশো দুই নাম্বার পৃষ্ঠার এক নম্বর প্রশ্নের কথা বলা হয়েছে। স্পেশাল মডেল টেস্ট দুই এর উত্তরমালা এখানে এক থেকে পনেরো দেওয়া আছে। বাকি প্রশ্নগুলোর উত্তরমালা পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার দেওয়া আছে, তোমরা এই পৃষ্ঠা অনুযায়ী খুঁজে বের করবা। কোথায় খুঁজে বের করবা আমি একটু বলি, এই ব্যবহারিক বইটা যে আছে এই বইয়ের ভেতর থেকে তোমরা পৃষ্ঠা নাম্বার অনুযায়ী তোমরা কিন্তু অ্যান্সার বের করতে পারবে ইনশাআল্লাহ। স্পেশাল মডেল টেস্ট তিন, তিনেও এখানে পনেরোটি প্রশ্নের অ্যান্সার করা আছে, বাকি প্রশ্নগুলো কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। চার নাম্বার এখানে প্রশ্ন দেওয়া আছে, হ্যাঁ এই প্রশ্ন থেকে একটু অ্যান্সার গুলো দেখে নেবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর এই ছিল শিল্প সংস্কৃতি পরীক্ষার কিছু মডেল প্রশ্ন, এগুলো একটু দেখে নিবা, তারপরে আশা করি ভালো করতে পারবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।